ভারতে বসে বসে শেখ হাসিনা বাংলাদেশকে নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র করছেন, এমনটা দাবি হচ্ছে সরকারে অবস্থিত যারা আছেন। তো তাদের এই বক্তব্যগুলা স্বাভাবিকভাবে তাদের জন্য শেখ হাসিনা একটা আতঙ্কের নাম। ইভেন স্বপনে, শয়নে, জাগরণে কোথাও না কোথাও আওয়ামী লীগ, শেখ হাসিনা, যুবলীগ, ছাত্রলীগ এই শব্দগুলো তাদের জন্য একটা টেনশনের কারণে হয়ে থাকে। ইভেন এই মুহূর্তে সারা বাংলাদেশে যা ঘটছে, একটা জিনিস তৈরি হচ্ছে, যে কোনো ঘটনা ঘটলে এটার নামের শেষে লীগ জোড়া দেওয়া হচ্ছে। অবশেষে বলা হচ্ছে যে প্রশাসন লীগ অথবা আমলা লীগ আজকে এই ঘটনাটা ঘটিয়েছে। আপনারা সকলে জানেন যে সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এটাকে মোটামুটি সবাই বলছে যেটা পরিকল্পিত। কেউ কেউ বলছেন যে রিমোট কন্ট্রোলের মাধ্যমে এই আটতলা বা 6, 7, 8 তলার মধ্যে এই ধরনের বিস্ফোরণ ঘটানো হয়েছে এবং এতে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয়গুলোর এখানে অফিস ছিল সেগুলো কিন্তু জলে পড়ে ছারখার হয়ে গেছে। কেউ কেউ বলছেন যে দুদক নানান ধরনের ইনভেস্টিগেশন করছে এবং কি বিভিন্ন চলমান প্রকল্প বা অতীতের প্রকল্পগুলো নিয়ে যখন নানান ধরনের তথ্য উপাত্ত ঘাটাঘাটি করা হচ্ছে, তো এই মন্ত্রণালয়গুলোতে থাকা এই নথিগুলো আওয়ামী লীগের জন্য বিস্ফোরা হইতো, সেই কারণে পরিকল্পিতভাবে তারা এই ঘটনা ঘটাইছে বলেই দাবি আপনার উপদেষ্টাদের মধ্য থেকেও, এবং কি এটা নিয়ে একটা কমিটি গঠন করা হয়েছে। এখনও ফাইনালি বলা যাচ্ছে না, তবে দিন শেষে আমলা লীগ অথবা প্রশাসন লীগের নাম এখানে জুড়ে দেওয়ার চেষ্টা চলছে। বলা হচ্ছে যে হাসিনার দালালেরা নানা অপকর্মের ফাইলগুলো পুড়িয়ে দিয়েছে। আর এই কথা কে বলছে? বরাবরই খুবই সোচ্চার, একসময় ছাত্রলীগের কঠোর কর্মী, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, বাট এই মুহূর্তে সবকিছু উল্টা, সার্জিস। সার্জিস বলছে, সচিবালয়ে ঘাপটি মেরে থাকা হাসিনার দালালেরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলোকে আগুনে পুড়িয়ে দিয়েছে। জাতীয় নাগরিক কমিটিতে এই মুহূর্তে মুখ্য সংগঠক রূপে সার্জিস বলছেন, আমলাতন্ত্র এবং প্রশাসনে যেসব চাটার দল এখনো ঘাপটি মেরে লুকিয়ে আছে তাদের শেকড় থেকে উপড়ে ফেলতে হবে। তিনি তার ভেরিফাইড ফেসবুক পোস্টে মন্তব্যের যেটা লিখছেন যে বিগত 16 বছর আওয়ামী লীগের যারা চাটার দল ছিল তাদের মধ্যে অন্যতম একটা অংশ হচ্ছে আমলারা। তাদের উপর ভর করেই শেখ হাসিনা এই দেশে তার ক্ষমতা কুক্ষিগত করেছিলেন। তিনি আরও বলছেন, যখনই বিপ্লবীরা অপকর্ম, চুরি, লুটপাট, দুর্নীতির দিকে নজর দিয়েছে, সেগুলোর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, তখনই সচিবালয়ে ঘাপটি মেরে থাকা কি বলা হয় যে হাসিনার দালালেরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলোকে আগুনে পুড়িয়ে দিল। রাষ্ট্র সংস্কার করতে হলে প্রশাসনে ঘাপটি মেরে থাকা আপনার চাটার দলকে শেকড় থেকে উপড়ে ফেলতে হবে, সাবধান করার আর সময় নাই। তবে আওয়ামী লীগ বলছে ভিন্ন কথা। আওয়ামী লীগ তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে একটা মন্তব্য করেছেন, এটা অনেকে দেখেছেন আপনারা। ভিপি নূর বলছেন এটা শতভাগ পরিকল্পিত একটা কর্মকাণ্ড। তো এই পরিকল্পনা কে করবে? এই মুহূর্তে সচিবালয়ে আগুন দেওয়ার কাজ কার লাগবে? এর মাঝখানে একটা রহস্যজনক ঘটনা হচ্ছে, সেখানে আটতলাতে একটা কুকুরের মানে পোড়া দেহ, মরদেহ পাওয়া গেছে। এটা নিয়ে আবার আপনার ইনভেস্টিগেশন চলছে। তো সকল কিছু মিলিয়ে এখন এই দেশে যাই ঘটে সব কিছুর মধ্যেই বিভিন্ন ফ্ল্যাটে বা বিভিন্ন ফর্মে বরাবরই আওয়ামী লীগকে দায়ী করা হচ্ছে। কিন্তু আওয়ামী লীগ বলছে যে ইউনূস সরকার তারা পরিকল্পিতভাবে এই মন্ত্রণালয়গুলোর নথিগুলো পুড়িয়ে দিয়েছে। কেন? তাদের বক্তব্য যে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন এমপি মন্ত্রীদেরকে ফাঁসানোর জন্য এই এভিডেন্সগুলো থাকলে এটা সম্ভব হইতো না, যার কারণে সরকার পরিকল্পনা কইরা আসলে এই ঘটনাটা ঘটাইছে। অপরদিকে উপদেষ্টা আসিফ তিনি বলছেন যে কঠোর হুঁশিয়ারি, যারা আমাদের এই সরকারকে অস্থিতিশীল করতে চায় তাদের কিন্তু কাউকেই এক বিন্দু ছাড় দেওয়া হবে না। তো কারা? অলরেডি জনপ্রশাসন কর্তৃক আমাদের এই প্রশাসনের মধ্যে সংস্কার চলমান আছে, আর এ নিয়ে আবার প্রশাসনের যারা ক্যাডার অফিসাররা আছেন তারা কিন্তু এই সংস্কার কমিটির মধ্যে যারা আছেন সবার পদত্যাগ চেয়েছেন। ইভেন এটা নিয়েও নানান আলোচনা সমালোচনা চলছে, পাশাপাশি প্রতিবাদ, সেমিনার, হ্যাঁ, তাদের জায়গা থেকে ব্রিফিং সব কিছু চলছে। তবে আসলে মূল ঘটনায় কারা সেটা হয়তো ইনভেস্টিগেশনে বের হয়ে আসবে। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছেন যে ইনভেস্টিগেশন করা লাগবে না, দিন শেষে এখানে আওয়ামী লীগের নামে আসবে এবং এই মুহূর্তে আমলাদের মধ্যে বা প্রশাসনে থাকা, সচিবালয়ে থাকা আওয়ামীপন্থী যারা অতীতে ছিলেন তারাই এই ঘটনার মধ্যে কানেক্টেড হয়ে যাবেন। সুতরাং তদন্ত কমিশন করার সময় নষ্ট করা লাভ নাই, দিন শেষে আমাদের উপরে দোষ আসবে। এরকম নানান বক্তব্য, পাল্টা বক্তব্য আছে, বাট কোনো কিছুই আসলে পজিটিভ না যা ঘটছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।